শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি'র চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আনোয়ারা উপজেলা কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আনোয়ারা উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক সালাউদ্দিন সুমনের সভাপতিত্বে সদস্য সচিব নাজিমুদ্দিন খানের সঞ্চালনায় শোলকাটা সুরিত বিবি চৌধুরানী জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ, আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মেম্বার, মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, নুরুল ইসলাম সওদাগর, ইউনুস মোহাম্মদ জাহাঙ্গীর, আবুল হাশেম, আবুল মনসুর, সদস্য মুক্তার হোসেন, আব্দুর রাজ্জাক ফারুক, অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথির বক্তব্য তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত মানের চিকিৎসার জন্য দেশের বাহিরে নিয়ে যাওয়ার জোর দাবি জানান।